Hello, everybody, welcome to that place. Who is that place from? I make my maximum video to upload from my Facebook page and Facebook profile. Today is Wednesday, last just to have one day to get Friday exactly. Uh, so, first of all, I would like to uh, give you my salam as a Muslim. So, please. Uh, and we take my salam, assalamu alaikum. So, I don't know how is going your breathing and you know, how is going your uh, health. Um, hopefully, your health and everything is okay by the grace of Almighty Allah. সো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আরও একটি শর্ট এবং রিল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এবং সেই জায়গা থেকে স্বাগতম জানাচ্ছি যেই জায়গা থেকে আমি আসলে ম্যাক্সিমাম ভিডিওগুলো আমরা মেক করে থাকি তো আমি আরও বলেছি যে আরমাত্র এই সপ্তাহের আরমাত্র একটা দিন আছে আর একটা দিন পরেই অর্থাৎ হুই আর গেটিং ফ্রাইডে হলিডে অর্থাৎ আর একটা দিন পরেই আমরা কিন্তু শুক্রবার পেতে যাচ্ছি আর শুক্রবার একজন মুসলমান হিসাবে অনেক পবিত্র দিন তো দেখা হচ্ছে আমার আরেকটি নতুন পর্বে সে পর্যন্ত সবাই ভালো থাকেন সুস্থ থাকুন আর বরারের মতো আবারও বলতে চাই প্লিজ গিভ মি বিহাইন্ড অল অফ মাই মিস্টেক দিস ভিডিও অ্যান্ড মাই ওয়াল স্পিক থ্যাংক ইউ